আমরা কিন্তু বিশ্বাস করেই ঠকি, একদম ঠিক, আমরা বিশ্বাস করে ঠকি। কিন্তু সবথেকে মজার কথা কি জানো? আমরা কিন্তু কোনো অচেনা ব্যক্তিকে বিশ্বাস করি না, আমরা পাড়া প্রতিবেশীদেরকে বিশ্বাস করি না, বা আমরা রাস্তা চলতি লোকদেরকেও বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি কাকে জানো? আমরা বিশ্বাস করি আমাদের খুব কাছের মানুষদেরকে, যারা প্রতিদিন আমাদের সঙ্গে সময় কাটাচ্ছে, যারা প্রতিদিন আমাদের সঙ্গে আশেপাশে আমাদের সঙ্গে জুড়ে আছে, আমরা তাদেরকে বিশ্বাস করি। যাদেরকে আমরা মন থেকে ভালোবাসি তাদেরকে বিশ্বাস করি, তাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করি। আর আঘাতটা আমরা সেখান থেকেই খাই, ঠিক তারাই আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। কি আশ্চর্য লাগছে না? আমরা অচেনা ব্যক্তিদেরকে বিশ্বাস করছি না, আমরা আমাদের প্রিয় মানুষদেরকে বিশ্বাস করছি। আর সেই প্রিয় মানুষদের ভেতর থেকেই সেই বন্ধু মহল, সেই পরিবার, আত্মীয় স্বজন, কেউ না কেউ তাদের মধ্যে থেকে কেউ একজন বিশ্বাসঘাতক করে ফেলছে, আর আমাদের পুরো পুরো জীবনের অস্তিত্বকে নাড়িয়ে দিচ্ছে। তাহলে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এই আমাদের যে গেরাপট রয়েছে না, যে আমরা চারিদিকে যাদের সঙ্গে জুড়ে আছি, তাদের মধ্যে থেকে আসল বন্ধুটাকে, আসল নিজের কে, এদের মধ্যে থেকেই আমাদের চোখ খুলে বিশ্বাস করতে হবে। চোখ বন্ধ করে বিশ্বাস করলে চলবে না, তাহলেই আঘাত খেয়ে বসতে হবে, তাই না বন্ধুরা? বিশ্বাস করো, বিশ্বাস করাটা অপরাধ নয়, কিন্তু বিশ্বাস করতে গেলে নিজের মানুষকেও।